প্রিয় প্রদীপ বার্তা বাংলাদেশকে
আমার প্রিয় ভক্তবৃন্দ বাংলাদেশ থেকে
প্রভুপাদ আমাকে আদেশ দিয়েছেন
শ্রীল প্রভুপাদ আমাকে আদেশ দিয়েছেন
সবাই যাতে ওনার গ্রন্থ পড়ে।
যে সবাই যাতে ওনার গ্রন্থ পড়ে।
একদিন তিনি বলছেন যে যারা ওনার গ্রন্থ বিক্রয় করবে তারা উৎসাহ হবে, সুখী হবে।
একদিন তিনি বলছেন, যারা শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করবেন তারা স্বাভাবিকভাবেই সুখী থাকবেন
এবং যদি গ্রন্থ পড়ে তারা হবে,
এবং যারা গ্রন্থ পড়বে তারাও থাকবে।
এই গ্রন্থ না পড়ে সবসময় ভক্ত কেন এখন কষ্ট দিচ্ছেন
শ্রীল প্রভুপাদের গ্রন্থ যদি তারা না পড়ে তখন তারা ভাবে যে আমাদেরকে কেন এত কষ্ট দিচ্ছে।
এবং এই ভৌতিক জগৎ থাকলে মানে সুখ হবে, দুঃখ হবে,
এই ভৌতিক জগতে থাকতে গেলে মানে সুখ হবে এবং দুঃখ হবে,
কিন্তু গ্রন্থ পড়লেই আনন্দ থাকবে।
কিন্তু গ্রন্থ পড়লে আনন্দে থাকবে।
যেমন আদিবাস কীর্তনের মধ্যে আছে আনন্দ সীমা নাই,
যেমন অধিবাস কীর্তনের মধ্যে আছে আনন্দের সীমা নাই,
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
এখন বর্তমান পরিস্থিতির মধ্যে এই গ্রন্থ ইম্পোর্ট করা, ডিস্ট্রিবিউট করা সম্ভব নয়।
এই বর্তমান পরিস্থিতিতে গ্রন্থ ইম্পোর্ট করা, ডিস্ট্রিবিউট করা সম্ভব নয়।
এখন একটা ট্রান্সেন্ড অ্যাপ আছে,
কিন্তু এখন বর্তমানে একটা ট্রান্সেন্ড অ্যাপ আছে।
শ্রীল প্রভুপাদ যত বাংলা গ্রন্থ আছে
শ্রীল প্রভুপাদের যত বাংলা গ্রন্থ আছে
আর সম্পূর্ণ পাওয়া যায়
সেটাতে সম্পূর্ণ পাওয়া যায়।
এবং সেটা ভগবদ গীতা সংস্কৃত এবং বাংলা অনুবাদ, বাংলা তাৎপর্য সব কিছু পাওয়া যায়।
সংস্কৃত শ্লোক, বাংলা অনুবাদ এবং বাংলা তাৎপর্য সব কিছু তার মধ্যে পাওয়া যায়।
সেটা লিখিত আছে এবং অডিও গ্রন্থ আছে।
সেটা লিখিত আছে এবং অডিওর মাধ্যমে আছে, যেটার মাধ্যমে আপনি শুনতে পারবেন।
ভগবদ গীতা যদি এক ঘন্টা প্রতিদিন শুনে
ভগবদ গীতা যদি আপনি প্রতিদিন এক ঘন্টা শোনেন,
তাহলে এক মাস মধ্যে পুরো গীতা শুনতে পারবে।
এক মাসের মধ্যে পুরা গীতা শুনতে পারবেন।
লিখতে হবে না, পড়তে হবে না, শুনতে পারো।
লিখতে হবে না, পড়তে হবে না, কিন্তু শুনতে পারবেন।
আর যদি লিখে পড়তে জানো তার পড়তে পারো।
যদি পড়তে জানেন তাহলে পড়তে পারেন।
এই সম্পূর্ণ ভাগবতম একটা ট্রান্সলেট অ্যাপের মধ্যে পাওয়া যায় দ্বাদশ স্কন্ধ।
এবং শ্রীমদ্ ভাগবতম ট্রান্সেন্ড অ্যাপের মধ্যে সম্পূর্ণ পাওয়া যায়
এবং শুনতে হলে সংস্কৃত আছে শ্লোক, বাংলা অনুবাদ তাৎপর্য
এবং সেটা সংস্কৃত আছে, বাংলা অনুবাদ আছে, তাৎপর্য আছে, সেটা আপনি শুনতে পারেন
এবং সেটা শুনতে গেলে তিনশো পাঁচশোটি ঘন্টার মধ্যে
এবং সেটা আপনি শুনতে পারবেন তিনশো পঁয়ষট্টি ঘন্টার মধ্যে।
মানে এক ঘন্টা দৈনিক শুনলে এক বছরের মধ্যে পুরো ভাগবতম শুনতে পারবে।
এক ঘন্টা দৈনিক শুনলে আপনি এক বছরের মধ্যে পুরা ভাগবতম শুনতে পারবেন।
এইভাবে আমরা যদি মোবাইল ফোন থাকে, কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, আপনারা ট্রান্সলেট অ্যাপ ডাউনলোড করে পেতে পারো।
এইভাবে যদি আপনার মোবাইল থাকে, কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, তাহলে আপনি ট্রান্সেন্ড অ্যাপ ডাউনলোড করে আপনি শুনতে পারেন, পড়তে পারেন।
আমি বলেছি যে আমরা বাংলাদেশের ভক্ত অসুবিধা আছে।
আমি বলেছি যে আমাদের বাংলাদেশের ভক্তদের অনেক অসুবিধা আছে,
তাই কিছু একটা ডিসকাউন্ট দাও, সুবিধা দাও।
আমি বলেছি যে তাদেরকে কিছু একটা ডিসকাউন্ট দাও, সুবিধা করে দাও।
মানে রাজি হলো কুড়ি শতাংশ ডিসকাউন্ট দিতে পারে,
তাতে তারা রাজি হলো কুড়ি শতাংশ ডিসকাউন্ট দিতে পারে,
এবং আর সেটা মাসে মাসে পেতে পারো।
সেটা আপনি মাসে মাসেও পেতে পারেন
এক বছরে বছরে
এবং আপনি বছরেও পেতে পারেন।
Download the app w w w dot transcend store dot com.
Download the app, visit W W W dot transcend store dot com.
হবে আর যেখানে থাকো আমি ফোন দেখে আর কেউ বারণ করবে না,
এইভাবে আপনি যেখানেই থাকুন, আপনি যদি মোবাইল ফোন দেখে পড়তে পারেন তাহলে আপনাকে কেউ নিষেধ করবে না বা
বুঝতে পারবে না।
কেউ বলতে পারবে না যে আপনি ভগবদ গীতা পড়ছেন বা ভাগবতম আপনি পড়ছেন
আমি ভগবদ গীতা বা ভাগবত পড়ছি বা যে কোনো শাস্ত্র পড়ছি।
বা যে কোনো শাস্ত্র পড়ছেন।
আর যদি ঘরে থাকো তাহলে ল্যাপটপে পড়তে পারো।
যদি আপনি বাড়িতে থাকেন তাহলে আপনি আপনার ল্যাপটপের মধ্যে সেটা পড়তে পারেন।
এটা এটা আমার মনে হয় এটা খুব সুবিধা হবে।
আমার মনে হয় এটা খুব সুবিধা হবে আপনাদের জন্য।
বাংলাদেশ থেকে আসবে তারা কুড়ি শতাংশ ডিসকাউন্ট বা কম দাম পাবে।
ও যারা বাংলাদেশ থেকে এই অ্যাপ ডাউনলোড করবেন তারা সাধারণত কুড়ি শতাংশ ডিসকাউন্ট পাবেন। হরে কৃষ্ণ। জয় পতাকা স্বামী। ধন্যবাদ। তোমার নিত্য শুভেচ্ছক জয় পতাকা স্বামী।